হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমরা দেখো ফ্রেশ হয়ে গেছি। আর আজকে যেহেতু
রাসযাত্রা আর হচ্ছে গুরু পূর্ণিমা, তো আজকের দিনে অফিস তারপরে স্কুল সবই বন্ধ। তো আজকের দিনে নাকি অবন্তিকার বাবার জন্ম হয়েছে। অনেকেই ওই তারিখ ধরে, অনেকেই তিথি ধরে, তো তো অবন্তিকার বাবার ক্ষেত্রে তিথিটা ধরেছে। তো যাই হোক, এই দিন আসলে পরে অবন্তিকার বাবা বলে আজকে আমার জন্মদিন।
জন্মদিন বলে কথা, আজকে বাসি তরকারি দিয়ে আগে খেতে দেব। ভেবেছিলাম পায়েস টায়েস কোনো কিছু করব, তো ঘুম থেকে এত লেটে উঠেছি না কি বলবো, এই কিছুক্ষণ আগে উঠলাম। উঠে ও ঘরটা ঝাড়ু দিল আর মোছামুছি করলো, আমি বাসনপত্র তারপরে বেসিন টেসিন ওগুলো সব পরিষ্কার করলাম, করে জামা কাপড় চেঞ্জ করে মানে ওই স্নান করার মতোই, কিন্তু স্নান করিনি আজকে। আমার মাথা ঘষে আর কি শ্যাম্পু করে স্নান করার কথা আছে, আর একবার করব। তো যাই হোক, এখানে আমার ভাত হয়ে গেছে, তো বাসি তরকারি দিয়ে খাওয়া দাওয়া হবে। ভাতটা গরম গরম। ও আমি এখানে লাচ্ছা পানটা বের করলাম যে আমি খাবো বলে, ওরা এখন খাচ্ছে। দেখছো আমার আসার জিনিস ওরা যে এরকম করে কেন কিভাবে খেতে পারে
আমি ভাবছি অবন্তিকা বের করেছে।
বুঝি না বাপু। হ্যাঁ,
আমি ভাবছি ও খাওয়ার জন্য বের করেছে। কে করে জানলো তুমি বের করেছো?
আর ওরা এখন দেখছে হচ্ছে তোমার ক্রিশ সিনেমা।
কৃষ সিনেমা।
আমার কি কপাল বলো,
सारे सवालों का सही जवाब देना।
একটু বন্ধ করো। ছোট থেকে বড় হয়েছি, বাবা কোনোদিনও না আমাদের টিভি কেনেনি, পড়াশোনা নষ্ট হবে জন্য, এ হবে জন্য, সে হবে জন্য, কোনোদিনও কেনেনি। শখের জিনিস কোনো কিছুই ছিল না। হ্যাঁ, তো আমার সিনেমা দেখার খুব নেশা। তারপরে মানে দিন রাত্রি মানুষের বাড়িতে খেয়ে না খেয়ে গিয়ে গিয়ে পড়ে থাকতাম সিনেমা দেখার জন্য। তারপরে ওগুলো সহ্য না করতে পেরে আমার ছোটো মামা একটা টিভি কিনেছিল, তো সেই টিভিটা দিয়েছে আমাদেরকে দেখার জন্য। ওই টিভিটাই পরে অবশ্য দেখেছি মানে অনেক দিন। তো তারপরে বিয়ে হলো কিছুদিন বাদে, তারপরে আবার আমার বিয়ের পরে টিভিটা নষ্ট হয়েছিল। যাই হোক, তারপরে এমন একটা ছেলেকে বিয়ে করেছি, আজ অব্দি ঘরে এখনো টিভি আসলো না।
শুধু মোবাইলে সিনেমা চলছে।
অবশ্য বিয়ের পরে একটা টিভি কেনা হয়েছিল, না কেনা না, ওটা কলিং দিয়ে মুছে মুছে শেষ করে দিয়েছি, এত যত্ন।
এত কলিং স্প্রে করেছিল, মানে ডিসপ্লে যে থাকে না টিভি ডিসপ্লে বলে তো না কাজটা, হ্যাঁ ওইটার ভিতর দিয়ে ওই কলিংগুলো ঢুকে ঢুকে ওই ইয়েটা নষ্ট করে দিয়েছিল। তারপরে হ্যাঁ পিঁপড়েও ঢুকে গেছে ভিতর দিয়ে।
পিঁপড়ে জমে গেছে।
তো যাই হোক, আমরা আমাদের বাড়ি ছিল হচ্ছে বাঁশ বাগান ছিল, তো সেটা কাটার পরে ওইখানে বাড়ি ছিল, পিঁপড়েও অনেক ছিল। তো টিভিতে ডিশ সব চালালে পরে না সাউন্ড টাউন্ড সব কিছুই শোনা যেত, কিন্তু ছবি দেখা যেত না। পরে ও রাগ করে ফেলে দিয়েছে, আর ঠিকও করেনি। ঠিক করার জন্য অনেক টাকা লেগেছিল বলো, চাইছিল যত না টিভির দাম তার থেকে বেশি চেয়েছিল, তো সেই জন্য পরে ঠিক করেনি। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম আজকে রাস পূর্ণিমা, আজকে ওনার জন্মদিন, তো বললো যে না গুরু পূর্ণিমা আজকে, কালকে রাস পূর্ণিমা, দেখা যাক। তো আজকে আর তাহলে পায়েস টায়েস করছি না, কালকে করব। এখন লাচ্ছা বনটা খেয়ে নেই।
না, চালু করলাম।
এত বড় বন মুখে দিতেই কেমন লাগে, ভেঙে খাই। কি হলো? ও আগে জল খাবো?
হ্যাঁ, আমি জল খাবো।
দাও, আমি আগে জল খাইনি তো,
না, মাকে দেবে
আমি জল খাইনি, ভুলে গেছিলাম।
না। এখন ক্যামেরাটা বন্ধ করে আমরা মুভি দেখবো।
তোমার ছুটি মানে এই না যে প্রত্যেকটা ছুটিতে তোমার মুভি দেখতে হবে।
শোনো, একটা মুভি দেখলে একটা মানে মানুষের থট প্রসেস ভালো হয়।
হুম হুম
ও বাচ্চা মানুষ, ও যে কী ধরনের মানে কিভাবে কি করবে, ওর একটা থট প্রসেস ভালো হয়।
হুম
এটা জরুরি একটা।
জরুরি। তাহলে একটা টিভি কিনে নাও না।
টিভি কিনলে তো সবসময় দেখবে, তুমি তো সিরিয়াল দেখবে তখন।
মানে বাবাকে মানে এতদিন ইয়ে করতাম, দাঁড়া দাঁড়া কথা বলছি তো,
আরে এত জল খাবো আমি জল দিতে বলছি।
দেখছো কেমন করছে, ভিডিও চালু আছে, ও কি রকম ব্যবহারটা করতেছে,
কতক্ষণ জল মানুষ?
একটা কোনো ডিসিপ্লিন নাই। ডিসিপ্লিন করা শেখ।
কি বলতে চাইলে?
কথার মাঝখানে কথা বলে, কথার মাঝখানে কথা বলে, একটা কথা বললে ওইখানে কান্নাকাটি, তোর তুই অ্যাটেনশন চাস নাকি?
এটা খায় নাই।
বলছি যে আগে বাবা ওইরকম করতো আমাদেরকে, পড়াশোনা নষ্ট হবে জন্য টিভি কিনতো না, এখন তুমি শুরু করেছো।
টিভি লাগলে অবশ্যই কিনে দেবো, প্রয়োজন যখন হবে।
না একটু তো গান টান শুনতে ইচ্ছা করে বলো। একটাই মোবাইল, একটা মোবাইল দিয়ে আমি ভিডিও করি না গান শুনি না কীর্তন শুনি, কি করি মানে নিজেও বুঝতে পারি না। কখনো কখনো এডিট করতে লাগে, মানে ওই মোবাইলটা ওই পারপাসেই যায়, এডিট করা, ভিডিও করা, কমেন্ট দেখা, আমার কাছে যেটা মোবাইল, ঠিক আছে। আমি একটু গানও শুনতে পারি না, যেদিন গান শুনি বা এডিট ফেডিট করা হয় তাহলে ওই
क्यों? आपको तो गर्व होना चाहिए कि आपका ग्रैंडसन इतना
ঠিক আছে, দেখছি ম্যাডাম, দেখছি।
দিন ওই কাজ হয় না।
जीनियस है। He is a miracle child. पहले तो मुझे थोड़ा बहुत डाउट था, मगर अब यकीन हो गया है। जादू ने जो पावर्स, जो शक्तियां रोहित को दी थी, वो सारी पावर्स, सारी शक्तियां कृष्णा को रोहित से विरासत में मिली है। आप देखिएगा मिसेस मेहरा, कृष्णा भी अपने पापा की तरह कामयाबी की एक नई मिसाल कायम करेगा। गिनीज बुक में उसका नाम होगा। कृष्णा को भी रोहित की तरह एक दिन पूरी दुनिया जानेगी।
তো বন্ধুরা, এই কিছুদিন ধরে কয়েকদিন আগের ভিডিও দিচ্ছিলাম, তো আজকে একদম new new fresh fresh vlog তোমরা দেখতে পাচ্ছ। পনেরোই নভেম্বরের ব্লগ ষোলোই নভেম্বরে দেখছো।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বেগুন আর আলু কেটে নিয়েছি, এগুলো রান্না করব হচ্ছে তোমার এই যে লাউ শাকের, লাউ শাক দিয়ে একটুখানি ঘন্ট টাইপ করবো ধনে পাতা দিয়ে। আর এখানে দেখো পুঁই শাকগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকগুলো এক থালা। তো এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি, ফ্রিজে ছিল, তো কাটা বাছা করাই হচ্ছে না, মানে সময় পাচ্ছি না। তো এগুলো আর কি আজকে করে নিলাম, আজকে না করলে অবশ্য নষ্ট হয়ে যাবে। একটুখানি রান্না করে যদি রেখে দিই দুই দিন তো খাওয়া যাবে। এখানে পুঁই শাকের পাতাগুলো আমি আলাদা করে মানে বেছে ধুয়ে নিয়েছি। এগুলো একটুখানি করব হচ্ছে চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো দিয়ে একটুখানি মেখে বড়া করব। আর এখানে দেখো মিক্সি জার যে আছে আমার ছোট, এই ছোট মিক্সি জারটা না ঠিক করে নিয়ে এসেছি, এখন ভালো গুঁড়া হচ্ছে। এই যে এখানে দেখো জিরা গুঁড়াটা কি সুন্দর হয়েছে। তো সেজন্য গোটা ধনেগুলো আমি ভেজে নিলাম। এগুলো এখন একটুখানি হাত দিয়ে মলিয়ে নিয়ে ঝেড়ে তারপরে গুঁড়া করব এর মধ্যে।
কালকে রান্না করেছিলাম হচ্ছে বাড়ি থেকে এনেছিলাম কুমড়া, চাল কুমড়া, তো সেটা আগের দিন একদিন ভাজা করেছিলাম অর্ধেকটা, আর বাকিটা ছিল, তো সেটা দিয়ে সয়াবিন দিয়ে করেছিলাম রান্না। তো ওই রান্নাটা আছে, ওকে বললাম খেতে, ও বলছে গরম কিছু রান্না করো। তো সেই জন্য দেখো এখানে বেগুন আলুর তরকারি করে নিচ্ছি। তো প্রথমে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তোমার পাঁচফোড়ন দিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
তো এর মধ্যে শুধু যাবে হচ্ছে জিরা গুঁড়া আর ধনে পাতা, আর কোনো কিছুই দেবো না। একদম মানে লো ফ্লেমে খুব সুন্দর করে সেদ্ধ করে করে রান্না করব। সামান্য একটুখানি জলও দেবো যাতে ডাঁটাগুলো ভালো সেদ্ধ হয়। অনেক কদিন হয়ে গেল এই লাউ শাক, তারপর পুঁই শাকের ডাঁটা এগুলো আনার। তো আমি কি করেছি, এনে ওগুলো না ভালো করে মানে প্যাকিং করে রেখেছি, ওই তোমার প্লাস্টিকের ঠোঙার মধ্যে ভরিয়ে নিয়ে একদম যাতে হাওয়া বাতাস না ঢোকে ওরকম করে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদম ফ্রেশ ছিল। দুই একটা মানে জল জল হয়েছে, মানে জলসা টাইপ, কিন্তু জল বেরোয়নি। তো তারপরে আর কি ভালোই ছিল আমার দিক দিয়ে। ফ্রিজটা না থাকলে হয়তো বা পরের দিনে আর কি এগুলো খাওয়া লাগতো।
এখানে দেখো পুঁই শাকের পাতা দিয়ে বড়ার জন্য মেখে নিয়েছি চালের গুঁড়ো, তারপর দিয়েছি হচ্ছে তোমার বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চাট মশলা সব কিছু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। ডোটা একটুখানি শক্ত করেছি তো, তো সেই জন্য দেখো আগেই বড়া সাইজে করে নিয়েছি। এই অবস্থাতে আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
যেই দিনই অফিস ছুটি থাকে সেই দিনই সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে কোনো কিছু খেয়ে দেয়ে অমনি একটা মানে মুভি দেখা শুরু করে। সারাদিনে কোনো কাজ বাজ নেই আর, আর আমাকেও কোনো ভিডিও সিডিও করতে দেয় না, এরকম পরিস্থিতি। বলে যে আমার সঙ্গে তুমিও মুভি দেখো, এই হচ্ছে পরিস্থিতি। সবাই মিলে মুভি দেখা শুরু করে দেই। আজকে তো আমি রান্না চালু করে দিয়েছি, তো সেই জন্য মুভিটা দেখতে পারলাম না। আর যে মুভিটা লাগিয়েছে সেই মুভিটা আমার সবথেকে ফেভারিট একটা মুভি, খুব ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর স্নান ফ্রেশ হওয়া কমপ্লিট করে ঠাকুর পূজা দিয়ে একটুখানি যাব বাজারে। তো বন্ধুরা, তোমরা আবার এটা ভেবো না যে খাওয়া দাওয়ার পরে আমি পূজা দিচ্ছি, এমনটা না। প্রত্যেক দিনই আর কি যবে থেকে গোপাল এসেছে তবে থেকে ওকে ঘুম থেকে তোলা, তারপর খাবার দেওয়া, তারপর মানে এক একজন এক এক সময় আসি আমরা। অবন্তিকা প্রথমে আসে, তারপরে ওর বাবা আসে, আমি আসি। তো আমি এখন মানে সন্ধ্যার দিকে এসেছি, এই ধরো সাড়ে চারটা মতো বাজে। তো এখন ঠাকুর ঘরে এসে লাইট টাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি, যেহেতু রাস পূর্ণিমা, তারপর কি গুরু পূর্ণিমা। তো যাই হোক, লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। তার মধ্যে অবন্তিকার বাবার জন্মদিন বলে কথা, তো একটুখানি আমিও সুন্দর করে ঠাকুরকে প্রসাদ দিয়ে, লাইট দিয়ে, তারপর ধূপ প্রদীপ সব কিছু জ্বালিয়ে দিয়ে পূজা দিচ্ছি।
তো আমি কিন্তু ক্যামেরা নিয়ে আসিনি, অবন্তিকার বাবা এদিকে দেখি যে চুপি চুপি ক্যামেরা করতেছে। তো যাই হোক, আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ভাড়া বাড়িতে না মনের মতো করে সাজাতে চাইলেও সাজানো হয় না, তো ওই জাস্ট একটা লাইট এনেছি, এনে ঠাকুরের সামনে আর কি রেখেছি যাতে দেখতে একটুখানি ভালো লাগে। আর নিজের বাড়ি ঘর হলে পরে ঠাকুর ঘরটায় হয়তো অন্যরকম করে সাজাতাম, শখের অনেক জিনিস থাকতো। তো বন্ধুরা, অবন্তিকাকে বাড়িতে রেখে আমরা দুজনে চলে আসলাম একটুখানি বাজারে। বাজার থেকে কয়েকটা জিনিস নেওয়ার আছে টুকটাক, তো সেগুলোই নিয়ে বাড়িতে যাব।
উৎসব সুন্দরভাবে উদযাপিত সার্থক হোক এবং ভগবানের।
দাসকে এবং অসংখ্য ধন্যবাদ স্বপন দাস মহাশয়কে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের এবারে রাস উৎসবের শুভ উদ্বোধন করার জন্য এবং অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য। রাস উৎসবের বক্তব্য।
তো বন্ধুরা, সবজি বাজার থেকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। যাওয়ার পথে আমাদের বাড়ির রোডে আর কি ওইদিকে মিষ্টির দোকান আছে, সেখান থেকে পনির নেওয়ার কথা ছিল, কিন্তু মিষ্টির দোকান গিয়ে দেখি যে অনেক মিষ্টিতে চুল টুল এটা সেটা লেগে আছে, দেখে অমনি চলে আসলাম। তারপরে রাসযাত্রা হচ্ছিলো আর কি কোন্নগরে, তো সেখানে একটুখানি ঠাকুর দর্শন করে চলে আসলাম মলে। মলে এসে পনিরটা নিচ্ছে, আর মলে আসলে তো এক্সট্রা খরচ হয়, তো পনির নিতে নিতে ভাবলাম যে কয়েকটা ইয়ে নেই তোমার লাচ্ছা বন, তারপর চিজ, এগুলো নিয়ে যাই, সকালবেলাটা আর কি সুবিধা হবে। সকালে একটুখানি ওই লাচ্ছা বনটা আমি খেতে ভালোবাসি, তো ওটা খেয়ে জল খাই। আর অবন্তিকার জন্য আর কি নিচ্ছি পনির টনির, তারপর চিজ, এগুলো ঘরে থাকলে পরে ওর টিফিন বানাতে সুবিধা হয়। হয়তো ব্রেড একটুখানি সেঁকে বাটার দিয়ে চিজ দিয়ে সেঁকে একটুখানি দিয়ে দিলাম ওকে, ও খেয়ে নেয়। তো যাই হোক, এখানে আসলে সত্যি এক্সট্রা খরচ হয়ই।
তাই অবন্তিকার বাবা আমাকে বলছে, তুমি না বললে শুধু পনির নেবে, এখন বলছো এটা নেবে সেটা নেবে। তো আমি বললাম যে দেখো এগুলো লাগে, আর এগুলো ঘরে থাকলে পরে যে কোনো মানে জিনিস বানাতে সুবিধা হয়, মাথায় চিন্তা থাকে না যে কি বানাবো আর কি দেবো মেয়েকে। সকালবেলা বিশেষ করে ঘুম থেকে উঠেই কি বানাই না বানাই আগের দিনই আর কি চিন্তা করে রেখে দিতে হয়। তো কোনো দিন তো এমন হয় যে ওই টপিকটা আর কি মাথায় আসে না, তো তারপরে হিমশিম বেজে যায়। তো এখন অবন্তিকার সকালে রুটিন হচ্ছে তোমার ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে তারপর ছাতু বা কর্নফ্লেক্স এগুলো খেয়ে, দুধ দিয়ে খেয়ে তারপর স্কুলে যায়। তো স্কুলের টিফিনে আমি দেই হয়তো বা ব্রেড, তারপর রুটি, ঘরে যা থাকে আর কি তাই আর কি দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে ফল টল এটা সেটা দেই, ডিম পোচ দিয়ে তোমার ব্রেড ইয়ে করে দেই। তো যাই হোক, একটা ভাবছি যে চানা নেব, সন্ধ্যাবেলা না মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে চায়ের সঙ্গে। তো ঘরে চানা শেষ হয়ে গেছে, আর একটা নিতে চাইছি। তো অবন্তিকার বাবা বলছে যে নাও, তো আমি বুঝতে পারছি না যে কোনটা নেব। এর আগেরটা নিয়ে গেছিলাম, অত দেখিনি, তো মিষ্টি চানাটা নিয়ে গেছিলাম, ওটা আমার অত একটা পছন্দ না, আমার ওই ঝাল ঝাল চানাটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা খরচাপাতি কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। তো টোটোতে উঠে পড়েছি। আজকে মল থেকে না ইয়ে ক্যারি ব্যাগ নেয়নি, এক্সট্রা টাকা নেয় যেহেতু, আর আমরাও বাড়ি থেকে আনতে ভুলে গেছিলাম, আমার প্রায়ই ওই রকম হয়। তো কিছু তো আমার পাশ ব্যাগে ঢুকে গেছে, আর কিছু হাতে নিয়েছি। টোটোতে করে যাব, আর টোটো থেকে নেমেই তো আমাদের ফ্ল্যাট, সেই জন্য আর নেইনি, বেশি একটা খরচও ছিল না। বন্ধুরা এখানে দেখো বাড়ি আসতে না আসতে টেনশন ধরে গেছে অবন্তিকার বাবার। কুড়ি টাকা ধার নিয়ে গেছিল টোটো ভাড়া দেওয়ার জন্য, বলেছে বাজার থেকে এসেই তোকে দেব, কিন্তু এক টাকা কম, কি যে বলে, ভয়ে আছে বেচারা।
উনিশ টাকা আছে। এখনই বই নিয়ে বসলি না?
হ্যাঁ আমাদের আওয়াজ শুনে, আমাদের আওয়াজ শুনে অমনি
তো তাড়াহুড়ো দেখেই আমি বুঝতে পারছি। আমি ফুটো দিয়ে দেখলাম তো।
হ্যাঁ চোর ধরা পড়েছে।
তুই ভাবছিস আমি এখন আসলাম, কখন আসছি?
হুম, কতক্ষণে আমরা আসছি।
আরে এক টাকা কম আছে।
ওই দেখো, দেখছো কোনো বলা কওয়া নাই, হাত পেতে আছে। এক টাকা কম।
তো
এই তোর হাতে কি হয়েছে রে?
নীল
নীল কোথায় পেয়েছিস তুই? হ্যাঁ কোনো কোনো ঘরে ঠরে মেদরা তুলে রাখে নাই তো কোনো জায়গায়? কিসের রে নীল? হ্যাঁ কিসের?
রঙের রঙের
কেন কি করেছিস রং?
হাতে দিয়েছি।
কেন?
ছি অবন্তিকা,
ও হাতে রং করেছে না কিসে রং করেছে, সেই হাতটা ধুয়েছে বেসিনে, বেসিনে একদম নীল নীল হয়ে আছে।
নে এখন পয়সা রাখ, তাড়াতাড়ি মুখস্থ কর, আজকে আমি কিন্তু ধরবো পড়া, বুঝতে পারছিস?
উফ, কোথাও গেলে পরে এত পরিশ্রম হয় না বলবো।
ফালতু প্রথমে হাঁটলাম তো।
হ্যাঁ, প্রথমের দিকে ফালতু হাঁটাহাঁটি করলাম। আজকে মল থেকে কোনো ব্যাগ নেইনি, সেই জন্য এরকম করে ব্যাগে করে ইয়ে করে নিয়ে এসেছি, পাশ ব্যাগে। এটুকু ব্যাগে কত কিছু ধরে। তো বন্ধুরা এখানে দেখো আজকে নিয়ে আসলাম পনির দুইটা, তারপর একটা পিৎজা চিজ পিৎজার জন্য, তারপর আছে হচ্ছে যে স্লাইস চিজগুলো, আর একটা নিয়ে এসেছি বিস্কিট, একটা নিয়ে এসেছি চানাচুর। এই চানাচুরগুলো না বিকেলের দিকে যদি চাটা করি একটুখানি মুড়ি মুড়ি ভাজার সঙ্গে, তারপর চিড়ে ভাজার সঙ্গে ভালোই লাগে খেতে। আজকে ঝাল চানা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি দশ টাকার, এখানে দশ টাকার চারটা, টাকার বলছি টাকার না।
চারটে আমি
আর আজকে না আলুগুলো দেখো, এই রাঙা আলুগুলো কত বড় বড় বেরিয়েছে, আর দেখতেও ভালো, শেপটা আর কি ভালো আছে, সেই জন্য নিয়ে এসেছি। রাঙা আলু খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমাদের ওইদিকে চিকন চিকন সাদা সাদা আলু পাওয়া যায়, ওগুলো না আমরা শ্যাঙা শ্যাগালু বলি। তো ওই শ্যাগালুগুলো এই যে রাস পূর্ণিমার সময়, তারপরে আরও অনেক ইয়ে দোল পূর্ণিমার সময় বেরোয় মেলাতে, আর বাজারেও বের হয়। তো ওগুলো না সিদ্ধ করে আগের দিন সিদ্ধ করে পরের দিন খেলে পরে বেশ ভালো লাগে। তো এখানে ওই চিকন চিকনগুলো পাওয়া যায় না, তবে এই লালগুলো পাওয়া যায়। এগুলোকে এদিকে সবাই বলে রাঙা আলু, আর আমাদের ওইদিকে লাল আলু বলে, মিষ্টি আলু বলে, আর হচ্ছে শ্যাগালু। আর এখানে নিয়ে এসেছি তিনটা কি লাচ্ছা বন।
এগুলো তিনটে দিয়ে কি করবে? হুম, একটা সকালে তুমি পাবে।
আর নতুন আলু বেরিয়েছে দেখো, নতুন বেরিয়েছে এবছরের আর কি এই আলুগুলো, তো নিয়ে আসলাম পাঁচশো, চারখানা উঠেছে। বেশি নিয়ে আসেনি, কারণ হচ্ছে আমাদের ঘরে আলু আছে, তো বেশি নিয়ে আসলে পচে যায় যদি এই নতুনগুলো, সেই জন্য কম নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি ক্যাপসিকাম, তোমাদেরকে ঢেলেই দেখাই, সব কিছু ঢালা হয়ে গেছে আর কি। ক্যাপসিকাম নিয়ে এসেছি, লঙ্কা নিয়ে এসেছি, বিনস নিয়ে এসেছি, আর হচ্ছে গাজর।
গাজর
আমি এই লঙ্কাগুলো এরকম করে বোটা ফেলে ফেলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আমি এই মোটা লঙ্কাগুলো না খুব খেতে ভালোবাসি, ঝালও হয় ভালো আর তোমার গন্ধটাও খুব সুন্দর। বন্ধুরা, এক দণ্ডের জন্য গেছিলাম হচ্ছে মলে, বিশালে। তো সেখান থেকে মেনলি গেছিলাম এই তুলটা আনতে। এই তুল ছাড়া না কাপড় ধোয়া খুব অসুবিধা হয়। এই তুল একটা এর আগের বারও এনেছি, অবন্তিকার বাবা এমনভাবে বসেছে ভেঙে ফেলেছে, তো আবারও একটা নিয়ে আসলাম। আর তার সঙ্গে যে রান্নাঘর মোছামুছি করতে এগুলো খুব হেল্প করে। এটা এবার কম দামিটাই নিয়ে এসেছি, ঘন ঘন নষ্ট হয় তো সেই জন্য। আর একটা নিয়ে এসেছি এই যে ছান্নি, আর একখানা এই কি বলে প্লেট, এই ছাপার যে এই কাজটা ফুলের, এটা আর অন্য পিস ছিল না, তো সেই জন্য এটাই পছন্দ হয়েছে। এটা একটাই ছিল, একটাই নিয়ে এসেছি। তো চলো রান্নাঘরে এখন যাব। কি করছো? ফুলটা নিলে কিন্তু ভালোই হতো বলো। তুমি কি খাচ্ছ এখন? হ্যাঁ, লবণ কেন হাতে?
অনেকদিন খাই না গো।
এই যে জ্বর আসবে, তেঁতুল খেলে পুড়ে না জ্বর ভেসে ওঠে। ও বাবা কি টক।
তো বন্ধুরা, ওর তেঁতুল খাওয়া দেখে আমারও জিভে জল এসে গেছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে আবারও রান্নাবান্না হবে ওর জন্মদিন উপলক্ষে। একটা ব্লগে সব কিছু শেয়ার করা একদমই সম্ভব হয়ে যাচ্ছে না। আজকে সারাদিনটা আমাদের খুব সুন্দর করে কেটে গেল। তো যাই হোক, আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ব্লগে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। টাটা।